ইসলাম আল্লাহ প্রদত্ত কল্যাণকর পূর্ণাঙ্গ একটি জীবন বিধান। তাই এতে স্বাস্থ্যনীতিও রয়েছে। দেহকে অযথা কষ্ট দেয়া ইসলামের বিধি নয়। রোজা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম। সকল সক্ষম ইমানদারদের উপর আল্লাহ রমজানের এক মাস রোজা ফরজ করেছেন। আল্লাহ তার প্রিয় বান্দাদের নিছক কষ্ট দেওয়ার জন্যে ইহা ফরজ করেননি। তিনি এ সম্পর্কে পবিত্র কুরআনে ঘোষণা করেছেন, ওয়া আন্তা সুমু খায়রুল লাকুম ইনকুন্তুম তালামুনকে, অর্থাৎ তোমরা যদি রোজা রাখো তবে তাতে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, তোমরা যদি সেটা উপলব্ধি করতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৪। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীগণ গবেষণা করে উপরোক্ত আয়াতের সত্যতা প্রমাণ করেছেন। রোজার সকল হুকুম আহকাম স্বাস্থ্যরক্ষার দিকে লক্ষ্য রেখেই করা হয়েছে। যেমন শিশু ও অতিবৃদ্ধের জন্যে রোজা ফরজ নয়। সফরে ও অসুস্থ অবস্থায় রোজা না রাখার অনুমতি রয়েছে। ক্ষুধা ও তৃষ্ণায় বেশি কষ্ট না পাওয়ার জন্যে সেহরির ব্যবস্থা ইত্যাদি। রোজা পালনের ফলে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না, বরং অনেক কল্যাণ সাধিত হয়। পাশ্চাত্যের প্রখ্যাত চিকিৎসাবিদগণ এক বাক্যে স্বীকার করেছেন, রোজা রাখা অবস্থায় শরীরের ক্ষমতা ও সহ্যশক্তি উল্লেখযোগ্য। সঠিকভাবে রোজা পালনের পর শরীর প্রকৃতপক্ষে নতুন সজীবতা লাভ করে। রোজা একই সাথে দেহে রোগ প্রতিষেধক ও প্রতিরোধক হিসেবে কাজ করে। রোজা পালনের ফলে দেহে রোগ জীবাণুবর্ধক জীর্ণ অস্ত্রগুলো ধ্বংস হয়ে যায়, ইউরিক অ্যাসিড বাধাপ্রাপ্ত হয়। দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেলে বিভিন্ন প্রকার নার্ভ সংক্রান্ত রোগ বেড়ে যায়। রোজাদারের শরীরের পানির পরিমাণ হ্রাস পাওয়ার ফলে চর্মরোগ বৃদ্ধি পায় না। ড লুটজানারের মতে, খাবারের উপাদান থেকে সারা বছর ধরে মানুষের শরীরে জমে থাকা কতিপয় বিষাক্ত পদার্থ, টক্সিন, চর্বি ও আবর্জনা থেকে মুক্তি পাবার একমাত্র সহজ ও স্বাভাবিক উপায় হচ্ছে উপবাস। উপবাসের ফলে শরীরের অভ্যন্তরে দহনের সৃষ্টি হয় এবং এর ফলে শরীরের অভ্যন্তরে জমে থাকা বিষাক্ত পদার্থসমূহ দগ্ধীভূত হয়ে যায়। ডক্টর জুয়েলস এম. ডি বলেছেন, যখনই একবেলা খাওয়া বন্ধ থাকে, তখনই দেহ সেই মুহূর্তটিকে রোগমুক্তির সাধনায় নিয়োজিত করে। কি ডক্টর ডিউই বলেছেন, রোগজীর্ণ এবং রোগক্লিষ্ট মানুষটির পাকস্থলী হতে খাদ্যদ্রব্য সরিয়ে ফেল, দেখবে রুগ্ন মানুষটি উপবাস থাকছে না, সত্যিকার রূপে উপবাস থাকছে রোগটি। তাই একাদশ শতাব্দীর বিখ্যাত মুসলিম চিকিৎসাবিজ্ঞানী ইবনে সিনা তার রোগীদের ৩ সপ্তাহের জন্য উপবাস পালনের বিধান দিতেন। জার্মানির এক স্বাস্থ্য ক্লিনিকের গেইটে লেখা আছে, রোজা রাখো স্বাস্থ্যবান হবে। কি এর নিচে লেখা আছে কি মোহাম্মদ বিন আবদুল্লাহ কে খ্রিস্টান জার্মানিসহ অন্যান্য খ্রিস্টান চিকিৎসকেরা রোজার উপকারিতার বিষয়ে বেশ কিছু গবেষণা করেছেন। বিশ্বের অনেক দেশে রোজার মাধ্যমে কি চিকিৎসা ক্লিনিক খোলা হয়েছে। এর মধ্যে বেশি প্রসিদ্ধ হল জার্মানির ডক্টর হেজিগ রাহমান ক্লিনিক, ডক্টর ব্রাসরাজ ও ডক্টর ওয়ালারের ক্লিনিক।
ডক্টর আলেক্স হেইগ বলেছেন, রোজা হতে মানুষের মানসিক শক্তি ও এবং বিশেষ অনুভূতিগুলো উপকৃত হয়। স্মরণশক্তি বাড়ে, মনোসংযোগ ও যুক্তিশক্তি পরিবর্ধিত হয় কি প্রীতি, ভালোবাসা, সহানুভূতি, অতীন্দ্রিয় এবং আধ্যাত্মিক শক্তির উন্মেষ ঘটে। ঘ্রাণশক্তি, দৃষ্টিশক্তি, শ্রবণশক্তি প্রভৃতি বেড়ে যায়। ইহা খাদ্যে অরুচি ও অনিচ্ছা দূর করে। রোজা শরীরের রক্তের প্রধান পরিশোধক। রক্তের পরিশোধন এবং বিশুদ্ধি সাধন দ্বারা দেহ প্রকৃতপক্ষে জীবনীশক্তি লাভ করে। যারা রুগ্ন তাদেরকেও আমি রোজা পালন করতে বলি। বিখ্যাত মনোবিজ্ঞানী সিগমন্ড নারায়ণ বলেন, রোজা মনস্তাত্ত্বিক ও মস্তিষ্ক রোগ নির্মূল করে দেয়। মানবদেহের আবর্তন বিবর্তন আছে, কিন্তু রোজাদার ব্যক্তির শরীর বারংবার বাহ্যিক চাপ গ্রহণ করার ক্ষমতা অর্জন করে। রোজাদার ব্যক্তি দৈহিক খিঁচুনি এবং মানসিক অস্থিরতার মুখোমুখি হয় না। প্রখ্যাত চিকিৎসাবিজ্ঞানী ম্যাকফেডেন মনের প্রগাঢ়তা ও বুদ্ধিবৃত্তিক বিকাশে রোজার ভূমিকা প্রসঙ্গে বলেন, রোজার অভিজ্ঞতা থেকে দেখা গেছে কি পরিমাণ খাদ্য গ্রহণ করা হল তার উপর বুদ্ধিবৃত্তির কর্মক্ষমতা নির্ভর করে না, বরং কতিপয় বাধ্যবাধকতার উপরই তা নির্ভরশীল। একজন ব্যক্তি যত রোজা রাখে তার বুদ্ধি তত প্রখর হয়। ডাক্তার এ.এম. গ্রিমি বলেন, রোজার সামগ্রিক প্রভাব মানব স্বাস্থ্যের উপর অটুটভাবে প্রতিফলিত হয়ে থাকে এবং রোজার মাধ্যমে শরীরের বিশেষ বিশেষ অঙ্গপ্রত্যঙ্গগুলো যথেষ্ট শক্তিশালী হয়ে ওঠে। কি ডাক্তার আর. ক্যামফোর্ডের মতে, রোজা হচ্ছে পরিপাক শক্তির শ্রেষ্ঠ সাহায্যকারী। ডাক্তার বেন কিম তার ফাস্টিং ফর হেলথ প্রবন্ধে বেশ কিছু রোগের ক্ষেত্রে উপবাসকে চিকিৎসা হিসেবে গ্রহণ করেছেন। এর মধ্যে উচ্চ রক্তচাপ, শ্বাসতন্ত্রের প্রদাহ অর্থাৎ হাঁপানি, শরীরের র্যাশ, দীর্ঘদিনের মাথাব্যথা, অন্ত্রনালীর প্রদাহ, ক্ষতিকর নয় এমন টিউমার ইত্যাদি। এসব ক্ষেত্রে তিনি বলেন, উপবাসকালে শরীরের যেসব অংশে প্রদাহজনিত ঘা হয়েছে তা পূরণ হতে এবং সুগঠিত হতে পর্যন্ত সময় পেয়ে থাকে। বিশেষত খাদ্যনালী পর্যাপ্ত বিশ্রাম পাওয়াতে তার দেহে ক্ষয়ে যাওয়া টিস্যু পুনরায় তৈরি হতে পারে। সাধারণত দেখা যায় টিস্যু তৈরি হতে না পারার কারণে অর্ধপাচ্য আমিষ খাদ্যনালী শোষণ করে দুরারোগ্য ব্যাধির সৃষ্টি করে। ডাক্তার বেন কিম আরও বিস্তারিত উল্লেখ করেছেন উপবাসে কিভাবে দেহের সবতন্ত্রের সিস্টেম স্বাভাবিকতা রক্ষা করে। প্রখ্যাত চিকিৎসক doctor John Foreman fasting and eating for health প্রবন্ধে সুস্বাস্থ্য রক্ষায় উপবাস এবং খাবার গ্রহণের তুলনামূলক চিত্র তুলে ধরতে গিয়ে উপবাসের সপক্ষে মত দিয়েছেন। এক্ষেত্রে বিশেষভাবে লক্ষণীয় রমজানের রোজা রাখার সুফল পাওয়া যায় মূলত খাদ্যাভ্যাস ও রুচির জন্য। প্রফেসর বি.এন. নিকেতন দীর্ঘায়ু লাভের এক গবেষণা রিপোর্টে তিনটি কাজের কথা বলেন। এগুলো হল পরিশ্রম করা, নিয়মিত ব্যায়াম করা, প্রতি মাসে কমপক্ষে একদিন রোজা রাখা বা উপবাস থাকা। ডাক্তার এম. কাইব বলেন, রোজা রাখলে শ্লেষ্মা ও কফজনিত রোগ দূরীভূত হয়। Doctor Abraham J. Henry বলেছেন, রোজা হল পরম হিত সাধনকারী ওষুধ। ডাক্তার এডওয়ার্ড নিক্সন বলেছেন, রোজা স্বাস্থ্যের জন্য উপকারী এবং অনেক রোগের কবল থেকে দেহকে রক্ষা করে। ডাক্তার ফ্রাঙ্কলিন বলেছেন, রোজা স্বাস্থ্যের জন্য খুব উপকারী, তবে ইফতারিতে বেশি খাওয়া ক্ষতিকর।
ডাক্তার লিউ থার্ড বলেছেন, দেহের রোজা অত্যন্ত হিতকর টনিক। রোজাদাররা অনেক রোগ থেকে মুক্ত থাকেন। ডক্টর লুইস ফ্রন্ট বলেছেন, রোজা পালনে মানবদেহ যথেষ্ট পুষ্ট এবং বলিষ্ঠ হয়ে থাকে। মুসলমানরা নিশ্চয়ই রোজার মাসকে সুস্বাস্থ্যের মাস হিসেবে গণ্য করে থাকেন। রোজা বা উপবাস মেধাশক্তিকেও বৃদ্ধি করে থাকে। ডাক্তার নিধনচন্দ্র রায় বলেছেন, রোজাকে সুন্দর একটি পবিত্র ওষুধ বললে ভুল হবে না। ভারতের নেহেরু গান্ধী গোটা জীবন রোজায় অভ্যস্ত ছিলেন। তিনি তার অনুসারীদেরকে বলেন, রোজার মাধ্যমে আত্মসংযম বাড়ে এবং মানবাত্মা পবিত্রতা অর্জন করে। বাংলাদেশের জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম বলেছেন, রোজা মানুষের দেহে কোনো ক্ষতি করে না। ইসলামের এমন কোনো বিধান নেই যা মানবদেহের জন্য ক্ষতিকর। গ্যাস্ট্রিক ও আলসারের রোগীদের রোজা নিয়ে যে ভীতি আছে তা ঠিক নয়, কারণ রোজায় এসব রোগের কোনো ক্ষতি হয় না, বরং উপকার হয়। রমজান মানুষকে সংযমী ও নিয়মবদ্ধভাবে গড়ে তুলে। ১৯৫৮ সালে ঢাকা মেডিকেল কলেজে ডাক্তার গোলাম মুয়াজ্জম কর্তৃক মানব শরীরের উপর রোজার প্রভাব কি সম্পর্কে যে গবেষণা চালানো হয়, তাতে প্রমাণিত হয় যে রোজার দ্বারা মানব শরীরের কোনো ক্ষতি হয় না, কেবল ওজন সামান্য কমে। তাও উল্লেখযোগ্য কিছু নহে, বরং শরীরের অতিরিক্ত মেদ কমাতে এরূপ রোজা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের খাদ্য নিয়ন্ত্রণ অপেক্ষা বহুদিক দিয়েই শ্রেষ্ঠ। ১৯৬০ সালে তার গবেষণায় প্রমাণিত হয় যে যারা মনে করে রোজা দ্বারা পেটের শূলবেদনা বেড়ে যায়, তাদের এ ধারণা নিতান্তই অবৈজ্ঞানিক। কারণ উপবাসে পাকস্থলীর অ্যাসিড কমে এবং খেলেই এটা বাড়ে। এ অতি সত্য কথাটা অনেক চিকিৎসকই চিন্তা না করে শূলবেদনার রোগীকে রোজা রাখতে নিষেধ করেন। ১৭ জন রোজদারের পেটের রস পরীক্ষা করে দেখা গেছে যে যাদের পাকস্থলীতে অ্যাসিড খুব বেশি বা খুব কম, রোজার ফলে তাদের এ উভয় দোষই নিরাময় হয়েছে। এ গবেষণায় আরও প্রমাণিত হয় যে যারা মনে করে রোজা দ্বারা রক্তের পটাশিয়াম কমে যায় এবং তাতে শরীরের ক্ষতি সাধন হয়, তাদের এ ধারণাও অমূলক। কারণ পটাশিয়াম কমার প্রতিক্রিয়া প্রথমে দেখা যায় হৃৎপিণ্ডের উপর, অথচ ১১ জন রোজদারের হৃৎপিণ্ড অত্যাধুনিক ইলেকট্রোকার্ডিওগ্রাম যন্ত্রের সাহায্যে রোজার পূর্বে ও রোজা রাখার ২৫ দিন পর পরীক্ষা করে দেখা গেছে রোজা দ্বারা তাদের হৃৎপিণ্ডের ক্রিয়ার কোনোই ব্যতিক্রম ঘটে নাই। সুতরাং বোঝা গেল যে রোজার দ্বারা রক্তের যে পটাশিয়াম কমে তা অতি সামান্য এবং স্বাভাবিক সীমারেখার মধ্যে। তবে রোজা দ্বারা কোনো কিছু মানুষ কিছুটা খিটখিটে মেজাজি হয়। এর কারণ সামান্য রক্ত শর্করা কমে যায়, যা স্বাস্থ্যের পক্ষে মোটেই ক্ষতিকর নয়। অন্য কোন সময় খিদে পেলেও এরূপ হয়ে থাকে।